মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। মাত্র তিন দিনের ব্যবধানে যুক্তরাষ্ট্র পাঠিয়েছে কয়েক ডজন যুদ্ধবিমান এবং আকাশপথে জ্বালানি সরবরাহকারী একাধিক ট্যাঙ্কার। এসব বিমান ইতোমধ্যে কাতারের আল উদেইদ ঘাঁটিতে নেমেছে। ওয়াশিংটন এমনকি তাদের কৌশলগত B two Spirit Bomber মোতায়েনের পরিকল্পনাও করেছে। হঠাৎ করেই এই বাড়তি সামরিক তৎপরতার পিছনে যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য কী, এ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আসলে কাতারের এই ঘাঁটিটি আগেও ইরান ও অন্যান্য মার্কিন বিরোধী শক্তির বিরুদ্ধে হামলায় ব্যবহৃত হয়েছে। আবারও একইভাবে ঘাঁটিটিকে শক্তিশালী করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এত বিপুল পরিমাণ অস্ত্র ও যুদ্ধবিমান একসঙ্গে মোতায়েন মানে বড় কিছু ঘটতে চলেছে। বর্তমানে আকাশের ট্যাঙ্কারগুলো অতিরিক্ত চাপের মুখে আছে। এক একটি ট্যাঙ্কার অর্ধেক পথ পর্যন্ত যুদ্ধবিমানকে জ্বালানি সরবরাহ করে ফিরে যাচ্ছে, আবার নতুন বিমানের জন্য উড়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল তাদের প্রতিরক্ষায় অ্যারো থ্রি এবং Davids Sling System মোতায়েন করেছে, যা একসঙ্গে শত শত ব্যালিস্টিক মিসাইল আটকাতে সক্ষম। একই সময়ে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিশাল নৌবহর নিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ধারণা করা হচ্ছে, মূলত ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যেই এই সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে। এছাড়া ন্যাটো ধাঁচের প্রতিরক্ষা চুক্তির কারণে কাতারও এখন কৌশলগতভাবে বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইরান ইসরায়েল সংঘাতের দ্বিতীয় ধাপ শুরু হয়, তবে কাতারই হতে পারে প্রধান হটস্পট। শুধু মধ্যপ্রাচ্য নয়, আফগানিস্তানেও অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। দেশটিতে টানা দুই দিন ধরে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। সরাসরি বক্তব্যে বলা হচ্ছে, তরুণদের অনিয়ন্ত্রিত ব্যবহার ঠেকাতেই এই পদক্ষেপ। কিন্তু বিশ্লেষকদের ধারণা, আসল কারণ বাগরাম বিমান ঘাঁটিকে ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ ও পাকিস্তানের সম্ভাব্য ভূমিকা গোপন রাখা। এদিকে ইরানকেও নিয়ে সন্দেহ বাড়ছে। সম্প্রতি দেশটির ইসরায়েল বিরোধী গোপন নথি প্রকাশ করেছে এবং রাশিয়ার সাথে পঁচিশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুক্তি করেছে, যা আমেরিকা ও ইসরায়েল মোটেও সহজভাবে নিচ্ছে না। অন্যদিকে ইরানের দুর্বল অর্থনীতি ও জনগণের ক্ষোভকে যুক্তরাষ্ট্র হয়তো সরকার পরিবর্তনের সুযোগ হিসেবে বিবেচনা করছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এবার যদি যুদ্ধ শুরু হয়, তবে তা আগের বারো দিনের সংঘাতের মতো সীমিত থাকবে না। ইরান ও ইসরায়েল দুই পক্ষই বড় আকারে প্রস্তুত। ইসরায়েল শুরু থেকেই যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টেনে আনতে চাইছে। তাই অনেকেই আশঙ্কা করছেন, এই অনিশ্চিত পরিস্থিতি শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যে নতুন এক পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা ঘটাতে পারে।